এদেশের মানুষ যাকে আস্থা রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে, নিঃসন্দেহে তিনি একজন গুণী মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি যে সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়িত হবে এটাই তো বড় বিষয়। আপনি সেই পুলিশ কর্মকর্তা, সেই প্রশাসনিক কর্মকর্তা, সেই বিচার বিভাগীয় কর্মকর্তা, তারা তো পদে পদে বাধা দেবে, কারণ তারা তো অত্যন্ত সুবিধাভোগী, তারা তো শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন। শেখ হাসিনা তাদেরকে লালন পালন করেছে। আপনি তারা কি বাস্তবায়ন করবেন? আর যারা তানভীনের হত্যাকারী, ফৈয়াজের হত্যাকারী, আবু সাইদের হত্যাকারী, মুগ্ধর হত্যাকারী, তাদের বিচার ছাড়া কোনো সংস্কার কি বাস্তবায়ন হতে পারে? এটা তো হতে পারে না। তো সেই বিচারের কি হলো? এখনো তো অবলীলায় তারা ভিতরে ভিতরে নানাভাবে অবস্থান করছেন, কারণ লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিগত পনেরো ষোলো সতেরো বছরে উপার্জন করেছেন। তার তথ্য, এটা আমার রাজনৈতিক ভাষার কথা নয়, একেবারে অথেন্টিক, প্রমাণ সাপেক্ষ। কত লক্ষ কোটি টাকা ঋণ পেয়েছেন, কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এই টাকা তো সব পাচার হয়নি, এখনো তো কিছু কিছু আছে, এবং যারা ঘাপটি মেরে আছে তাদের কাছেই আছে। তারা মাঝে মাঝেই নিজেদের মাথা বিষাক্ত সাপের মতো ফনা তোলার চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় তারা সবল মারার চেষ্টা করছে। আপনার কদিন আগে আনসারদেরকে দিয়ে আনসার বিদ্রোহ ঘটানোর চেষ্টা করলেন, তার কয়েকদিন পরে গোপালগঞ্জে আপনার স্বেচ্ছাসেবক দলের এক ছেলেকে মেরে ফেলা হলো। যখন তাদের নেতারা পালাচ্ছে তখন ওরা একজন নেতাকে তারা হত্যা করছে আর পুলিশ সামনে দাঁড়িয়ে আছে। তাহলে এই পুলিশ যারা হত্যা হত্যাকাণ্ড ঘটছে সেখানে দাঁড়িয়ে থাকে, তাহলে এইটা দিয়ে আপনি কার কি সংস্কার বাস্তবায়ন করবেন, আপনি কার বিচার করবেন? মাত্র এই তো পনেরো বিশ দিন আগের ঘটনা, বাইতুল মোকাররমের একজন অত্যন্ত নত জানু এবং বিবেক বিক্রি করা একজন খতিব শেখ হাসিনার সকল অপকর্মকে যিনি জায়েজ করার চেষ্টা করেছেন, সে গোপালগঞ্জ থেকে দশ গাড়ি লোক নিয়ে এসে বাইতুল মোকাররম দখল করার, খতিবের পদ দখল করার জন্য তিনি চলে এসেছেন। তাকে মদত দিয়েছে কে? যার যার শক্তিতে তারা অপকর্ম করেছে এবং আমাদের মহান ধর্ম ইসলামকেও যারা নিজের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে এবং মসজিদে মসজিদে খুতবা পরিবর্তন করেছে, তাদেরই একজন খতিব গোপালগঞ্জ থেকে দশ গাড়ি আপনার লোক নিয়ে এসে বাইতুল মোকাররম দখল করতে আসে, তাহলে এদেরকে মদত দিচ্ছে কে? আমরা যখন বলেছি বিনা ভোটের নির্বাচন, রক্তাক্ত নির্বাচন, বিরোধী দলকে ধ্বংস করার নির্বাচন, ভোটারদেরকে জিম্মি করার নির্বাচন, সেই নির্বাচন শেখ হাসিনা করে প্রথমেই যারা তাদেরকে সমর্থন দিতেন, এত বড় অনাচার, এত বড় দুরাচার, এত বড় অপকর্ম গোটা বিশ্ব যখন ছি ছি করেছে শেখ হাসিনার নির্বাচন, তখন পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে ন্যায্যতা দান করা হয়েছে, তাদেরকে সমর্থন দেওয়া হয়েছে। আমাদের দেশে এখনো কিছু লোক এতই ভারত প্রেমী, তাদের সকল অন্যায়, তাদের সকল অপকর্ম, এই যে দেড় হাজার থেকে দুই হাজার নিষ্পাপ কিশোর তরুণদেরকে হত্যা করলো যে শেখ হাসিনার পুলিশ বাহিনী, শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে যারা সমর্থন দিয়েছে তাদের বিরুদ্ধে সমালোচনা করলে, তাদের এই অন্যায় সমালোচনা করলে অনেকে ব্যথিত হন বাংলাদেশে, অনেকে ক্ষুব্ধ হন। আমরা পরস্পরের পাশাপাশি প্রতিবেশী দেশ, আমরা যুগ যুগ ধরেই আদান প্রদান করেছি, কিন্তু তারা যদি আমাদের দেশের কোনো অন্যায়কে সমর্থন করে, আমাদের দেশের রক্তপাতকে তারা যদি সমর্থন করে, আমাদের দেশের কোনো হত্যাকারীকে সমর্থন করে, আমার কি অধিকার নাই দিল্লির বিরুদ্ধে কথা বলার? আমার কি অধিকার নাই ভারতের সমালোচনা করার? আপনি এখানকার যারা পালিয়ে যাচ্ছে তাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন, দিচ্ছেন, দিতে পারেন, সেটা আপনার দেশের পলিসি।